তাই এই ঠান্ডা সময়ে কিছু গরম গরম সাউন্ড চেক নিয়ে আপনাদের সামনে প্রস্তুত হয়ে গেছি। <laughs> সবাই ভেবেছিল এই শীতে নাকি এসডি রিমিক্স ঘুমিয়ে গেছে, তাই সবারই কানে একটু সুরসুরি দিতে এলাম। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক।
চেক দিয়ে শুরু করি। সবার প্রথম আমরা ভোকাল চেক করে নেব।
তোমারি পরশে, তোমারি পরশে জীবন আমার ধন্য হলো। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
এবার আমরা পুরো গানটা শুনে নেব মেদিনীপুর স্টাইলে।
দিন তো গেল, সন্ধ্যা হলো, পারে করো আমারে।
Sorry sorry sorry, actually यहाँ तो मुझे कुछ और गाना था। हाँ।
The king of the king, West Bengal king, power music, Purushottampur Sheikh.
Sushovan Remix.
Sound check. चलिए पहले वोकल को चेक करते हैं।
तू ही बता, कहाँ था छुपा, क्यों आज सुनी तेरी धड़कन पहली बार।
आप फुल गाने सुनते हैं मेदिनीपुर स्टाइल में। पावर म्यूजिक प्रेजेंट पुरुषोत्तमपुर शेख।
আরে আমাকেই লোকে টিকিট কেটে দেখে, আমি আবার কাকে টিকিট কেটে দেখতে যাবো? এসব বেকার করছে।
Sushovan Remix.
Power music present Purushottampur Sheikh.
Sushovan Remix.